কৃষিবিদ ইবাদ আলী যিনি সরকারি চাকরির পাশাপাশি নিজে সবজি চাষ সহ বিভিন্ন চাষ করতে পছন্দ করেন তিনি স্বপ্ন দেখেন বাংলাদেশের ছাদ বাগানে বিপ্লব ঘটানোর এবং মানুষের ভিতরে ছাদ বাগান ছড়িয়ে দিতে আমরা এখন কথা বলবো কৃষিবিদ ইবাদ আলী সাহেবের সাথে আপনারা সাথে থাকবেন আপনি যে ছাদের উপরে এই যে দোতলা সিস্টেমে কাঠের চৌবাচ্চা তৈরি করে এত সুন্দর একটা পদ্ধতিতে শিকুর পদ্ধতিতে চারাবাদ করছেন আসলে আপনার এর প্রতি উদ্বুদ্ধ হওয়ার কারণ আসলে শিকড় উপর ভিত্তি করে আমি চাষাবাদ করেছি অনেকে মনে করে ছাদে চাষ করতে ক্ষতি হয় ছাদের উপর লোড পড়ে ছাদ ময়লা হয় এই জন্য করতে চায় না আবার ছাদে ফলনও কম হয় অনেকে মনে করে ছাদে ফলন হয় না করব না এবং এর আগে কয়েক বছর আগেও মানুষ বিশ্বাস করতো ছাদে মনে হয় লতানো জাতীয় সবজি হয় না তা আমি অনেক গবেষণা করে দেখছি যে ছাদে চাষ করা লাভজনক এবং ছাদে চাষ করলে নিচে থেকে ফলন ভালো হয় আমরা যা শিকড় প্রযুক্তিটা দেখলেই হবে এখানে কতগুলো বাঁধাকপি পিস আছে এখানে চব্বিশ পিস বাঁধাকপি আছে চব্বিশটা এখন তো শীত আসতে সময় আছে তার ভিতরে আপনি অগ্রিম কিভাবে সম্ভব করলেন এটা এটা যে মাছা করে আমি অগ্রিম একটা জাত আছে আমি এই যে একটা জায়গাতে কিনে আনছি সেখান থেকে কিনে আরে ওই জাতটা লাগিয়ে দিয়েছি এটা অগ্রিম জাত

এবং এটাকে উপরে নিচে নেওয়া যায় যায় না এই জন্য কাঠটা সবচেয়ে ভালো কাঠ সিজনিং করলে দীর্ঘদিন থাকে পনেরো বিশ বছর থেকে কিন্তু এটা থেকে ওজন বেশি এটা লেবার বেশি আমরা যারা ছাদের উপরে থাকি বা ছাদের ঘরে থাকি তারা কিন্তু এভাবে সাহস করতে পারি না যে হবে কি হবে না তা আপনি একটু সাহস দিন যে আমরা কিভাবে চাষ করব আচ্ছা এই ছাদে যদি পরিকল্পিত চাষ করেন তা জমি থেকে ভালো হবে এবং শুধুমাত্র বেড পদ্ধতি করতে হবে এবং বেডে একটা বেডের আয়তন তিন ফিট বাই ছয় ফিট হতে হবে এবং উচ্চতা ছাদ থেকে প্রায় এগারো ইঞ্চি উপরে এক ফুট উপরে স্থাপন করলে ভালো হবে এবং মাটির গভীরতা মাত্র চার ইঞ্চি বেশি দিবেন না চার ইঞ্চি যদি দি শিকড় তো অনেক সময় মাটির গভীরতায় চলে যায় তা এ ধরনের সবজি গভীরতা যাবে না না আসলে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সবজি শিকড় চার ইঞ্চি নিচে যায় না নাইনটি ফাইভ পার্সেন্ট যত সবজি আছে চার ইঞ্চি নিচে তাহলে তো আমরা সাদের উপরে করতে কোনো বাধা নাই কোনো বাধা নাই সব কিছু আপনি করতে পারবেন তবে আমি তিন প্রকারের ডিজাইন করেছি তিন প্রকারের যে পাত্র সবজির জন্য বেড কন্দ জাতীয় কন্দ জাতীয় উদ্ভিদ যেগুলো আছে যেমন ওল মেটে আলু কন্দ জাতীয় উদ্ভিদ এদের জন্য বস্তা বা টব

রাসায়নিক সার যখন একটা সবজি বা ফসল ব্যবহার করবো সেই ইফেক্টটা তো আমাদের শরীরে অনেক আমি পড়ে আমি সবচেয়ে আশ্চর্যজনক একটা বিষয় জানি যে আমাদের মধ্যে ম্যাক্সিমাম ধারণা আছে রাসায়নিক সার ক্ষতিকর কিন্তু কেউ দেখাতে দেখাইতে পারবে রাসায়নিক সার ক্ষতিকর আপনি গাছের খাদ্য গ্রহণ প্রক্রিয়া যদি জানেন তাহলে বুঝবেন না না ক্ষতিকর না কারণ গাছ সবই কিছু আয়ন হিসেবে গ্রহণ করে আয়ন অর্থাৎ আপনি জৈব সার দিবেন সেখানে ধরুন পটাশ আছে তাহলে পটাশ আয়ন হিসেবে গ্রহণ করবে আপনি রাসায়নিক সার দিবেন পটাশ সেটাও আয়ন হিসেবে গ্রহণ করবে দুই ফর্মেটই এক তাহলে এটা ক্ষতিকর কেন ক্ষতিকর কোনটা জানেন ক্ষতিকর হচ্ছে আপনার ওই কীটনাশক যদি কীটনাশক ডায়েরিকে স্প্রে করেন ওটা আপনার শরীর জন্য ক্ষতিকর কিন্তু আপনি কেমিকেল সার অনেকে বলে কেমিক্যাল সার ভালো না হ্যাঁ ভালো না একটা খাদ্য যদি আপনি ডোজ মেনটেন না করেন ভালো না আপনি বেশি পরিমাণ দেবেন গাছ মারা যাবে আমরা আরেকটু দেখি এপাশে এপাশে লা হয়েছে হ্যাঁ লাভ কেটে নিয়েছি দুইটা কেটে নিয়েছে হ্যাঁ আরো কেটেছি তো অনেক আপনার যে আসেন এই যে ফুলের গাছ আছে ফুলও চমৎকার হয়েছে এই পাশে টমেটো হ্যাঁ এটা টমেটো দিয়েছি এটা সাথী ফসল হিসেবে ধনিয়া আমি উঠাই করব ডিয়াকের মধ্যে ধনিয়া উঠাই দিলে এইগুলো বড় হয়ে যাবে এবং ফল চলে আসবে এখানে লাল শাক ছিল কিছুদিন আগে অনেক প্রায় 10 আটি মতো লাল শাক আমি তুলে ফেলেছি আর এটা পুদিনা পুদিনা পাতা জি পুদিনা পাতা এর টাকা কেজি এ প্রায় 600 টাকা কেজি তাই 1 কেজি হয়ে গেছে আড়ে পাশে করলা করলা প্রচুর ফুলেছে আর পাশে কি শশা জি শশা আহ ছশাকা যাচ্ছে যা যাব ওখানে আচ্ছা আচ্ছা এই পাশে করোলা হ্যাঁ করোলা এই যে করলা অনেক প্রায় 5-6 কেজি করোলা তুলেছি এখন তো প্রায় 100 টাকার উপরে করলা আসলে সাদের উপরে আপনি এত সুন্দর প্ল্যান করে জি জি সারগুলো কোছেন দেখে অবাক হওয়ার মতো তবে আজকে এগুলো আমি কেটে দিব এটার পর পেঁয়াজ লাগাবো তো পেঁয়াজ রোপণ করব এখানে পেঁয়াজও হবে হ্যাঁ সব পেঁয়াজ তো আমি পেঁয়াজের জন্যই তো করা গত মাসে 40 কেজি মতো পেঁয়াজ তুলেছি

আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি ভাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ছাদ এইভাবে গড়ে উঠবে এবং বিশেষ করে প্রত্যেক পরিবারের পুষ্টি চাহিদা তা নিজের থেকে পূরণ করবে এবং দাম আর কখনো বাড়বে না যাদের ছাদ তারা কি করবে যাদের ছাদ নেই তার বাসায় যদি পতিত জমি থাকে পতিত জমি জলবদ্ধ জমি সেখানে মাছা করে চাষ করবে সমস্যা কি এখানে তো দেখছি বরবটি আছে বরবটি একটু হ্যাঁ এই যে তুলছি এই দেখেন আজকে আরো তুলবো এই যে বরবটি এই যে তুলসি আর খাবার মতো হয়ে গেছে আর প্রচুর ফলন হয় আসলে তুলনা নেই মাশাল আসলে আমরা মূল ক্ষেত থেকে যে বর্বটি গুলো দেখি তার সাথে অনেক সুন্দর দেখা যাচ্ছে এগুলো অনেক অনেকগুলোই হয় এখানে কিছুদিন আগে প্রায় পঁয়ত্রিশ কেজি চিচিঙ্গা তুলেছি পঁয়ত্রিশ কেজি এখান থেকে বাসা আর দেখি কি আছে এখানে এই যে কেরালা জাতের সিম আছে সিম হবে তো হ্যাঁ এই যে হবে না কেন কেরালা জাতের সিম আবার এ পাশে দেখছি সাজেনা হ্যাঁ সজনা বারো মাস বারো মাসে বারো মাসে এটা কোন জাতের এটা বারো মাসে আসে দেশি দেশি প্রজাতির এই যে লিচু গাছ লাগিয়েছি কিছুদিন আগে এটা অনেকে ছোট মুখ ছোট দেয় কিন্তু আমি ফিট একটা একটা জিও ব্যাগ দিয়েছি যাতে সার মাটি দিয়া যায় তাহলে এটা একেবারেই জমির মতো কিন্তু ফলন হবে ওই পাশে মরিচ লাগাচ্ছে একটা মরিচ দেখে আমরা হ্যাঁ আসুন দেখি আমরা একটা মরিচ দেখবো মরিচ দেখে আসি মরিচ আমি গত বছর চল্লিশ কেজি মরিচ তুলেছি চল্লিশ কেজি এখনো আমার সারা এশিয়া আছে আমি শুধু চালানো গাছের ই করার জন্য মরিস একদু এতটুকু গাছ আমি তুলে অর্ধেক তুলে ফেলাইছি কিন্তু কি পরিমান অনেক এতটুকু গাছ আমি তুলে ফেলাইছি আরো হয়েছে কতগুলো গাছ আছে এখানে বিশ পঁচিশটা আছে গত বছর প্রায় সত্তরটা ছিল এই লাইনে এভাবে আমি করেছি আসলে ভালো লাগে হ্যাঁ লাউ আছে মানে পুরো বেটটাই তো আসলে